আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসছি নতুন কিছু বাচ্চাদের লেহেঙ্গা কালেকশন নিয়ে। অনেকে লেহেঙ্গা চেয়েছেন, লেহেঙ্গা দিতে পারিনি। তো এই ড্রেসগুলো কিন্তু নতুন চলে আসছে বাচ্চাদের লেহেঙ্গা। এগুলো পাবেন কত বছর থেকে কত বছর পাবে ভাইয়া?
তবে 2 থেকে 6 বছর বাচ্চা।
এটা 2 থেকে 6 বছর পাবেন। সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। আর জর্জেটের মধ্যে রয়েছে। ডিজাইনটি দেখেন কত সুন্দর একটি ডিজাইন, আপনারা কেউ মিস করবেন না। এটার সাথে কিন্তু একটু ওড়না পাবেন। আর এটা কালারটা রয়েছে স্ট্রবেরি কালার, অনেক সুন্দর একটি কালার।
জি
সাথে কিন্তু একটা ওড়না রয়েছে। ওড়নাটা একটু দেখি, ওড়নাটা দেখেন।
জি
আর ডিজাইন কিন্তু অনেক আছে, আমি অনেক ডিজাইন দেখাবো, আপনারা ভিডিওটা মিস করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। অনেক লেহেঙ্গার কালেকশন দেখাবো আজকে। আজকে অনেকগুলো লেহেঙ্গা দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, একটু ব্যাক সাইডের কাজটা দেখি।
জি ভাই, ব্যাক সাইডে ছিপে কাজ আছে।
এই যে ব্যাক সাইডেও কিন্তু কাজ পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। আর এটা ফিটিং করার অপশন কিন্তু রয়েছে, ফিতা দেওয়া আছে, ব্যাক সাইডে চেন দেওয়া আছে। অনেক সুন্দর একটি ডিজাইন। তো এটার মধ্যে কালার আছে কি, একটু কালারগুলো দেখান প্লিজ।
জি ভাই,
এটা কিন্তু একটি কালার রয়েছে, এটা কি কালার? ওয়াইন কালার ভাইয়া।
জি ভাইয়া,
এটা কিন্তু ওয়াইন কালারের মধ্যে খুবই সুন্দর। যারা একটু ডিপ কালার পছন্দ করেন, এক্স্যাক্টলি কালারটা হলো এরকম সেম এই কালারটি রয়েছে, অনেক সুন্দর কালার কম্বিনেশন। দেখেন সুতাটা কিন্তু অরেঞ্জ কালার সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন, আর পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ইভেন নাকফুল স্টোন আছে সাথে অ্যাড করা, অনেক সুন্দর। আর পরে কিন্তু কমফোর্টেবল আছে, ভিতরে কিন্তু আপনার কমফোর্টেবল ফ্যাব্রিক্স একটি দেওয়া আছে, বাচ্চারা জানি পরে আরাম পায়।
জি জি, মেটেরিয়ালটা সফট, জর্জেটটা সফট আছে।
2 বছর থেকে 6 বছর দেওয়া যাবে। প্রাইস আমি বলে দিব। আরেকটি কালার আছে সেটা দেখিয়ে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার। ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটি কাজ করা আছে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করবেন। যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশটটা আমাকে অবশ্যই দিতে হবে। আর আমাদের অর্ডারের সিস্টেমটা একটু আলাদা, 200 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হয়। আমি এটা বলে দিলাম মুখে, কারণ অনেকে বলেন যে ভাইয়া কি বলেন এগুলো কি এরকম নাকি, এটার জন্য বলে দিলাম আপনাদের, ঠিক আছে। আর অ্যাড্রেসও দেখিয়ে দিব, আপনারা কেউ এসে দেখতে চাইলে নিতে চাইলে আইসাও নিতে পারবেন। আর একটা কথা বলি, আপনারা ভিডিওর স্ক্রিন নাম্বার সাথে কথা বলবেন, ঠিক আছে। তো আরেকটা ডিজাইনে চলে যাই। তো একটি ডিজাইন রয়েছে, এটা কিন্তু কালারটা অনেক সুন্দর। এটা কি কালার ভাইয়া?
এটা নোট কালার ভাই,
এটা নুড কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন সম্পূর্ণ নাকফুল স্টোনে কাজ করা আছে। আর এই লেহেঙ্গাটা কিন্তু এর আগে আমাদের থেকে অনেকে চেয়েছিলেন, আমরা দিতে পারিনি। তো এটা কিন্তু নতুনভাবে চলে আসছে।
এটার ভিতরে can can দেওয়া আছে, Can can আছে।
ভিতরে ক্যানক্যান আছে না? আমি স্কার্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে স্কার্টটি, দেখেন কত সুন্দর স্কার্টটি। দেখি ক্যানক্যানটা, ব্যাক সাইডটা দেখি।
ম্যাটেরিয়ালটা খুব সফট, কাপড়টা একটু হাত দুলে দেখেন, খুব সফট।
মেটেরিয়ালটা খুব ওয়াও, অনেক আরাম, অনেক অনেক আরামদায়ক।
ভিতরে ভিতরে টু পার্ট আস্তরের সাথে can can করে, যাতে বাচ্চা বাচ্চা গায়ে না বাঁধে।
টু পার্টে আস্তরের সাথে ক্যানক্যান আছে। আচ্ছা ভাইয়ার গায়ে যদি না বাজে সেই অনুযায়ী ভাইয়া কিন্তু বলে দিয়েছে সুন্দর করে, আমি কিন্তু বলতে পারিনি আপনাদের। তো যাই হোক ভাইয়া বলে দিয়েছে। এই যে দেখেন বডির কাজটা কত সুন্দর একটি কাজ করেছে। এটা কিন্তু উপরের বডিটি, আর ব্যাক সাইডে চেন করা আছে, ফিটিং করার অপশন আছে।
জি, এটার মধ্যে কালার আছে ভাইয়া, এটা একটা কালার পার্পেল।
তো এটা কি কি কালার আছে? প্রত্যেকটার সাথে অন্য আছে না?
জি ভাইয়া, এটা পার্পেল কালার আছে,
আচ্ছা এটার কালার পাবেন আপনি, এই একটি কালার রয়েছে, এই কালারটা অনেক সুন্দর। এটা কি কালার ভাইয়া? পার্পেল, লাইট পার্পেল বলতে পারেন।
এটা পার্পেল বলতে লাইট পার্পেল বলতে পারেন। জি, যেমন
অনেক সুন্দর একটি কালার। এই প্রত্যেকটা কালার জোস, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে। আরেকটা কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি। ভাইয়া এর আগেরটার প্রাইস কিন্তু বলা হয়নি।
এগুলো সেম প্রাইস ভাইয়া, এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা ভাইয়া।
আচ্ছা কত আছে প্রাইস? এটা প্রাইস রয়েছে 1650 টাকা। তো একটি কালার রয়েছে, এগুলোর প্রাইস কিন্তু থাকবে 1650 টাকা। যা দেখাইছি সবগুলো কিন্তু একই প্রাইসে থাকবে, 1650 টাকা থাকবে, ঠিক আছে। এটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর। তো এটার পরে কিন্তু আমি আরেকটা দেখাবো লাল কালারের মধ্যে, খুবই সুন্দর, যেটা আপনাদের সবার পছন্দের একটি ড্রেস লেহেঙ্গা রয়েছে, বাচ্চারা পরলে অনেক কিউট লাগবে। সবগুলো কিন্তু জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, শুধু এটা রয়েছে পেপার সিল্ক, যেটা রয়েছে একবার সফট একটি সিল্কের মধ্যে।
জি, এই দেখেন কাজটা দেখেন, করা কাজ করা।
এ দেখেন এটা আর কাটওয়ার্ক কাজ করা আছে, ডিজাইনটি অনেক সুন্দর। এটা রয়েছে স্কার্টটি, আর এই যে এটা রয়েছে উপরে, এটা 2 বছর বেবির জন্য কিন্তু অনেক সুন্দর, ছোট্ট সোনামণিদের জন্য একেবারে কিউট একটি লেহেঙ্গা রয়েছে, কাটওয়ার্ক কাজ করা, অনেক সুন্দর।
আপনার ছোট্ট সোনামণির জন্য 2 বছর বেবির জন্য নিতে পারবে।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার সাইজও কিন্তু সেম দেওয়া যাবে না। কালার কয়টা?
জি, 2 থেকে 6 বছর বাচ্চাদের।
এটা লাল, এটা সিঁদুর লাল, এটা মেরুন।
এটা লাল। জি ভাইয়া। আর এটা একটা কালার আছে, Maroon colour. জি,
ওয়াও, এটা মেরুন কালার। দেখেন দুইটা কালার পাবেন এটার মধ্যে, এটা পাবেন সিঁদুর লাল, আর একটা পাবেন আপনার মেরুন কালারের মধ্যে।
মেরুন কালার আছে।
কালারগুলো কিন্তু সুন্দর আছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। তো এখন আরেকটা ডিজাইন দেখাবো, সেটা হলো আপনার খুবই সুন্দর একটি ফেব্রিক্সের মধ্যে মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের অল ওভার।
এটা হচ্ছে মিনাকারি কাজ করা, মাল্টির উপরে তো সিকোয়েন্স।
হ্যাঁ,
এটা আপনি 2 থেকে 4 বছর বাচ্চা নিতে পারবেন।
এটা 2 থেকে 4 বছর পাবেন। এটার প্রাইসও 1650 টাকাই থাকবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
1650 টাকাতে মাল্টি স্টাইলের।
এটা যে ফ্রন্ট সাইডটা,
যদি একসাথে অনেকগুলো চান, যেমন একটা হলুদের প্রোগ্রামের জন্য আপনারা নিতে চাচ্ছেন, সে অনুযায়ী আমরা দিতে পারবো।
জি জি,
এটা নিচের স্কার্টটি রয়েছে, সামনে পিছনে সেম।
এটা ব্যাক পোর্শনটাও সেম, এটা উপরে টপসটা হচ্ছে এটা ভাইয়া।
ওকে, এটা উপর পার্টটা দেখেন, উপর টপসটা, এটা উপর টপসটা একটু লং প্যাটার্নের মধ্যে রয়েছে না ভাইয়া?
জি ভাইয়া, জি জি
অ্যাকচুয়ালি এটা লাসা স্টাইলের রয়েছে বেসিক্যালি না ভাইয়া?
জি জি,
ওকে, এটাও রয়েছে উপরের পার্টটি, দেখেন হাতা লাগানো আছে, অনেক সুন্দর। এটাও পাবেন আপনারা 1650 টাকা।
দুই পাশে সেম কাজ করবে, যে কোনো হলুদের জন্য আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন।
ব্যাক সাইডে চেন করা আছে। হ্যাঁ, এটার কি কি কালার আছে?
এটার ভাইয়া বডি কালারটা শুধু চেঞ্জ হয় ওভারঅল।
বডির কালারটা চেঞ্জ হবে না,
জি, এটা সচরাচর গায়ে হলুদের জন্য তো শুধু বডির কালারটা চেঞ্জ হয় পোর্শনটা।
গায়ে হলুদের জন্য। হ্যাঁ, অনেক সুন্দর।
এটা অফ হোয়াইট পোর্শন আছে একটা, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে লাইট পেস্ট, আর এমনি নিচের অংশটা সেম।
এটা অফ হোয়াইট কালার পশমের মধ্যে, এটা মিষ্টি কালার, হ্যাঁ সুন্দর। ওকে, তিনটা কালার, অফ হোয়াইট, মিষ্টি, পেস্ট।
জি, পেস্ট কালার তিনটা সেম।
দেখেন, আর স্কার্টটা কিন্তু সেমই থাকবে, ঠিক আছে?
জি জি, মাল্টি কালার কাজ তো, কিন্তু দুপাশে কাজ।
স্কার্টটা সেমই থাকবে, মাল্টি কালার কাজ এটার জন্য। তো এটার প্রাইসও কিন্তু 1650 টাকা।
জি।
আমি অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, যারা ভাইয়া দোকানে আইসা নিতে চান তারা কিন্তু আসতে পারেন। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে যে নূর ম্যানশনটা আছে, নূর ম্যানশনের দোতলায় টপস কর্নার, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু এখানেও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এখানেও করতে পারেন বা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।